আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করবেন চলুন দেখি। যাদের মাংস সিদ্ধ হয়নি কাচ্চি বিরিয়ানি রান্না করলে এইভাবে কিন্তু আগে থেকে মাংসটা রান্না করে কাচ্চি বিরিয়ানি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো। তারপর এখানে হাত দিয়ে মেপে কিন্তু আমি এক মুঠো তেজপাতা নিয়ে নিলাম, এক মুঠো এলাচ নিয়ে নিলাম, এক মুঠো দারুচিনি নিয়ে নিলাম, তিনটি কালো এলাচ নিয়ে নিলাম, আস্ত একটি জায়ফলের অর্ধেক নিয়ে নিলাম, তারপর জয়ত্রিক নিয়ে নিলাম তিন টুকরা, এখানে দুই চামচ কালো গোলমরিচ নিয়ে নিলাম, এক চামচ লবঙ্গ দিয়ে দিলাম, দুই চামচ শাহি জিরা দিয়ে দিলাম। সব কিছু মশলা কিন্তু একসাথে ব্লান্ডার করে নেব। এখানে আমি এক মুঠো কাঠবাদাম দিয়ে দিলাম আগে থেকে ছুলিয়ে, দুই চামচ পোস্তদানা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এইভাবেই ব্লান্ডার করে নিলাম। তারপর এখানে কিছু আলু ছুলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম আগে থেকে। তারপর অল্প জর্দার রং দিয়ে অল্প লবণ দিয়ে কিন্তু মেখে নিলাম, মেখে তেলে ভেজে নেব। আলুটা কিন্তু অনেক নরম করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ ভাজার পর গোল্ডেন কালার করে নিলাম। তারপর আমি কিন্তু আলুটা নামিয়ে ফেলবো। নামিয়ে বড় একটি পাতিলা নিয়ে নিলাম। এখানে চার কেজি গরুর মাংস নিলাম, হাড় চর্বি সহ নিলাম। মাংসের টুকরাগুলো কিন্তু বড় করে কেটে নিলাম। দুই চামচ আদা বাটা নিলাম, দুই চামচ রসুন বাটা নিলাম। আগে থেকে যে মশলাটা ব্লান্ডার করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, বড় এক চামচের মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দেড় কাপ দই দিয়ে দিলাম, হালকা মিষ্টি দই দিয়ে দিলাম, দেড় কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিলাম দেড় কাপ। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে সব মাংসের গায়ে যাতে মশলাটা ভালো করে লেগে যায়। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ভালো করে মেখে নিলাম। তারপর মাখা হয়ে গেলে কিন্তু আমি এভাবে ডেকে চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ ডেকে রেখে দিলে কিন্তু মাংস থেকে পানি উঠবে, পানি পানি দিয়েই কিন্তু মাংসটা রান্না করে নেব। মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, চল্লিশ মিনিটের মতো লেগেছে মাংস সিদ্ধ হতে। এইভাবে মাংস রান্না করে কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো। এখানে আমি এক মুঠো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর কিন্তু আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ শাহি জিরা, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা দারুচিনি দিয়ে দিলাম, কয়েকটা এলাচ দিয়ে দিলাম, তারপর রান্নার তেল দিয়ে দিলাম কিছুটা। তারপর এখানে আমি দুই কেজি বাসমতি চাল নিয়েছি, আগে থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তার চার কেজি মাংসের জন্য দুই কেজি বাসমতি চাল নিলাম। মাংসের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। এভাবে চালটা কিন্তু এইট্টি পার্সেন্ট রান্না করে নেব। তারপর ভেজে রাখা আলু দিয়ে দিলাম, এখানে বেরেস্তা দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম, এখানে কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম। তারপর আগে থেকে যে রান্না করেছিলাম এই রাইসটা কিন্তু দিয়ে দিলাম। পাশের চুলায় রাইস রান্না করে নিলাম। এইভাবে কিন্তু দাপে দাপে দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না হচ্ছে আর দিয়ে দিচ্ছি। উপরটা কিন্তু একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। তারপর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আবার উপরে রাইস দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এইভাবেই উপরে আবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপর এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। হাফ কাপ গুঁড়া দুধ কিছু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিব। গুঁড়া দুধটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে, এভাবে গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন। তারপর কিছু জর্দার রং দিয়ে দিলাম এভাবে।
তারপর আমার ঘরে তৈরি ঘি দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচের মতো। ঘি দিলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে। এইভাবে ডেকে কিন্তু আমি একটি তাওয়ায় বসিয়ে দেবো। তাওয়ায় বসিয়ে কিন্তু তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে, এখন দেখতে অনেক সুন্দর লাগছে। এইভাবে কিন্তু রান্নাটা করে নিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে। দেখুন এইভাবে কিন্তু মাংসটা অনেক সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।